কালকে?
হ্যাঁ, কালকে দুপুরে।
ঠিক আছে, দাঁড়াও, তো ছাড়তে যাইনি, ম্যানেজারকে ছুটির কথা বলবো, যে দিয়ে দিবে।
বলবি, বল বল মামা ঘরে দিদা ঘরে ইয়ে হচ্ছে, দিদা অনেক করে ডাকছে। হ্যাঁ, মা পাপুকে বলছিনি, পাপু তো রাগ হয়ে গেছে।
ঠিক আছে। আমি বাবাকে ফোন করছিল, আমি বলতাম তো বলছি ছুটি দিতে পারবে।
ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো তো?
হ্যাঁ, ওর কথা বলবো বলে আমি মামার কাছে।
ঠিক আছে।
আচ্ছা,
ম্যানেজারকে বলে দাও।
বউয়ের সঙ্গে কথা বল।
না না, তুমি রেখে দাও।
16।
নেমন্তন্ন নাতিকেই করলেন, আমাকে তো নেমন্তন্ন করেননি। হুম, শুনতে হ্যাঁ, ঘি নিয়ে চলে গেছে।
ঘি লেইছে।
তোমার কি বলা শুনো তো।
ঘি সকালবেলা ছোটো মামিমা এসেছিলো, ঘি তারপরে কেটল নিয়ে গেছে, চা গরম করে রাখবে, ওইসব নিয়ে চলে গেছে। ঘিয়ে 2000 টাকা। টাকা হলে কবে দেবে? 2 বছর পর? না না, এখনই দিতে হবে।
টাকা সুদে বাড়ু।
সুদে বাড়ার দরকার নেই, আমার 2000 টাকা এখনই দিয়ে দিলেই হবে, আমার সুদের দরকার নেই।
Hi everyone, welcome back to yet another video. এখন বেজেছে দুপুর 2টো। সবে জাস্ট এই লাঞ্চ সারলাম। লাঞ্চ সেরে রান্নাঘরের সমস্ত কাজবাজ সেরে এখন চলে এসেছে রুমে। কিছুক্ষণ আগে বাড়িতে এসেছিলো দিদা। মা বাড়িতে রয়েছে বাৎসরিক পুজো তো, আর ছোট ভাই মানে ছোটো মামার ছেলের জন্মদিন সেলিব্রেশন, যেটা একসাথেই হবে দুটো প্রোগ্রাম, তো তারই জন্য ইনভাইট করতে এসেছিলো। অলরেডি আগে থেকে ইনভাইট করেছে, কিন্তু ও যেহেতু বাড়িতে নেই, তো ওকে পার্সোনালি আরেকবার বলার জন্য দিদা এসেছিলো। আজ আর কাল এই দুটো দিন মামাবাড়িতে বাৎসরিক পুজো। আজকে তো অলরেডি দুপুর হয়ে গেছে, এখন আসা সম্ভব হবে না। তো কালকের দিনটা যদি অ্যাটেন্ড করতে পারে, তো তার জন্য দিদা ওকে বলতে এসেছিলো। দিদা গেল বাড়ি, আর এখনও আমি চলে এসেছি রুমে চেঞ্জ করে, এখন মা বাড়ির ওখানেই যাব। বিকেলবেলা 4:30 নাগাদ বাড়িতে গোপাল আসবে। তার আগে পুজোর যে জায়গাটা যেখানটা সাজানো হচ্ছে এখন, ওখানটাতে আলপনা দিতে হবে। তো আলপনা দেওয়ার জন্য এখন যাব মামাবাড়ির ওখানে। আর আলপনা দেওয়ার জন্য খড়িমাটি ভেজাতে ভুলে গিয়েছিল, তো চাল বাটা দিয়ে আলপনা দেওয়া হবে। চালটা ভিজিয়েছে, আর অনেকটা পরিমাণ যেহেতু চাল, আর সবাই ভীষণ কাজে ব্যস্ত রয়েছে, তো নিয়ে এসেছিলো ওই চালটা দিদা সাথে করে। তো ওটা এখন মিক্সিতে বাটবো, তারপরে চেঞ্জ করব, চেঞ্জ করে ওখানে যাব। নর্মাল একটা শাড়ি পরে এখন চলে যাব। 1-2 ঘন্টার মধ্যে আলপনা দেওয়া হয়ে গেলে বাড়ি ফিরে যখন গোপাল আসবে তখন আবার সুন্দরভাবে রেডি হয়ে যাব। তো এখন চেঞ্জ করে যাব মামাবাড়ি।
হুম।
দুটো তিনটে বাটি হয়ে গেছে, একটা করে নিলে নিতে পারো। চলো। এটা হচ্ছে যে মামাবাড়ির পুজোর সিংহাসনের জায়গা, এখানেই হচ্ছে যে গোপাল এসে বসবে, এই যে সুন্দর করে সাজানো রয়েছে। আর এই যে ফাঁকা জায়গাটা রয়েছে এইখানটাই হচ্ছে যে দেয়া হবে আলপনা। আর আলপনাতে হেল্প করার আমার কেউ নেই, আমাকে একাই আলপনাটা পুরোটা দিতে হবে। তো এখন রেডি হয়ে গেছি সুন্দর করে সেজে, একেবারেই বেশ ভালো করে মেকআপ টেকআপ করে নিয়েছি। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, মানে হয়নি, হবে, হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছে, হঠাৎ করে বৃষ্টি এসে গেল। এখন যাব মামাবাড়ির ওখানে। আমাকে নিতে এসেছিল আমার ননদিনী, সকাল থেকে এসে ঘুরে বেড়াচ্ছে। যতবার আমি ওখানে যাচ্ছি, আলপনা দিতে গেলাম, তারপরে এমনিও প্রত্যেকবার আমাকে নিতে এসছে, আমাকে স্পেশাল ফিল করাচ্ছে। তো এখনও এসে বসেছিল, আমি যতক্ষণ রেডি হচ্ছিলাম। তো এবারে যাব মামাবাড়ি। ছাতা কি নিয়ে যেতে হবে না এমনিই যাবো বলো?
এমনি।
এবার যাবো না থাকবো? যাবো?
হ্যাঁ।
চলো।
চলো।
বার্থডে বয়কে দেখো পর্দার আড়ালে লুকিয়ে বেড়াচ্ছে, এইভাবে বসে আছে, যেতে আসতে যেই যাচ্ছে তাকে খোঁচা মারছে, আরে বেরাও।
রেডি হয়ে যখন মামাবাড়ি যাচ্ছিলাম তখন ওই হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। সবে সবে মামাবাড়ি পৌঁছে 1 থেকে 2 মিনিট মতোই হয়েছিল, তার মধ্যে শুরু হয়ে গিয়েছিল প্রচণ্ড রকম বৃষ্টির সাথে এত ভীষণ বজ্রপাত হচ্ছিল। ভাই ওরা জন্মদিনের জন্য কেকটা নিতে বেরিয়েছিল, একটুখানি যাওয়ার পরেই পুরো রাস্তা ভিজে বাড়ি ফিরেছে। আর এদিকে হচ্ছে রান্নার জোগাড়, তাও হয়ে গিয়েছে লোডশেডিং।
মামিদেরকে নিয়ে আসা করুন। দূরে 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 রাখো, দূরে রাখো।
তো সন্ধ্যাবেলা গোপালের আরতি হওয়ার টাইম ছিল, টাইমে টাইমে গোপালের আরতি হয়ে গিয়েছে। আর এখনও সেই যে বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, লোডশেডিং পর্যন্ত এখনও হয়েই রয়েছিল। গোপাল আসার 1-2 ঘন্টা পরের মধ্যে থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর যে জন্মদিন সেলিব্রেশনের কথাটা হয়েছিল, যেহেতু ভাই ওরা বৃষ্টি হচ্ছিল কেক নিতে যেতে পারেনি, তাই আজকে আর জন্মদিন সেলিব্রেশন হবে না। তো গোপালের আরতি দেখার জন্য আমরা সবাই ওখানে বসেছিলাম। আর আমার সব ননদিনী ওরা এসেছিলো, মানে আমার মাসি শাশুড়ির মেয়ে ওরা, তো ওদের সাথে বসে বসেই কিছু পিকচার নিচ্ছিলাম। এরপর কিছু করার ছিল না, বসে বসে একটুখানি চা বিস্কিট খেলাম, একটুখানি খিদে খিদেও পাচ্ছিলো। তারপরে বৃষ্টিটা একটুখানি কমেছে আর ফাইনালি কারেন্টের দেখা সাক্ষাৎও মিলে। সারাদিন যেহেতু বৃষ্টি হচ্ছিলো, তাই রাতের নিমন্ত্রণের জন্য প্রসাদ হিসেবে যে লুচি তরকারি ওইগুলো রান্না হওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য সেই রান্নাগুলোও হতে পারছিল না, সমস্তটাই আটকে পড়েছিল। তাই বৃষ্টি কমার পর আর লোডশেডিং কেটে যাওয়ার পর সবাই মিলে এখন বসে পড়েছি তোড়জোড় করে লুচি বেলানোর জন্য। আজকে রাতের প্রসাদে হবে লুচি, ছোলার ডাল, তরকারি। আর সেই সন্ধ্যাবেলা থেকে সমস্ত সবজি কাটাকাটি হয়েছিল, আর ময়দাও মাখা হয়েছিল, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিল তার জন্য কেউ এসে আর কাজে হেল্প করতে পারছিল না। তো ফাইনালি এখন বৃষ্টি কমে যাওয়ার পর সবাই মিলে এখানে লুচি বেলাবেলি হলো। আমি কিছু করছিলাম না, আমি শুধু ওই বসেই ছিলাম আর আমার সব ননদিনীদের সাথে গল্প করছিলাম। সবাই মিলে তড়িঘড়ি করে লুচিগুলো বেলে দিয়েছিল। আর এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজাও হয়ে গিয়েছে। আর ইনি হচ্ছে আমার মাসি শাশুড়ি, উনি খুব মজার মানুষ। তো এখানে ফুলকো লুচি নিয়ে আমাকে এখন বরণ করছে। আর বাবার বাড়ির অনুষ্ঠান বলে কথা, তাই লুচি মাথায় করে নিয়ে আর আনন্দে আত্মহারা হয়ে নাচানাচিও করছে, সাথে আবার আমার ননদিনীও যোগ দিয়েছিল।
শখ কত হয়, বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আমাদের বাড়ি থেকে কি কাজে গিয়েছিলে?
চার্জার আনতে,
লাইট আনতে গিয়েছিল, ভিজে ভিজে বাড়ি ফিরেছে সত্যি।
তো রাতে এখন আমরা ডিনার করতে বসে গিয়েছি। রাতের প্রসাদে হয়েছিল লুচি, ছোলার ডাল আর একটা মিক্সড ভেজ হয়েছিল, সাথে হয়েছিল চাটনি, মিষ্টি পাঁপড়। যেহেতু খাওয়া দাওয়া করতে করতে অনেকটাখানি রাত্রি হয়ে গিয়েছিল, তাই ওগুলো আর নিলাম না। আর সত্যি প্রসাদের স্বাদটাই আলাদা হয়, এত ভীষণ টেস্টি রান্নাবান্না হয়েছিল। সম্পূর্ণটাই তো গোপালের ভোগ, নিরামিষই ছিল। তো খাওয়া দাওয়া করার পর এই যে অতিথিগণ, তারা অনেকক্ষণ ধরে এসে অপেক্ষা করছিল, তো ভাবলাম ওদেরকে একটা দুটো দিয়ে দিই। তিনজন এসে ওয়েট করছিল, আর হাতে করে আমি তিন চারটে লুচি নিয়ে গিয়েছিলাম দেওয়ার জন্য, কিন্তু একজনই সমস্ত কিছুটা খেয়ে ফেলেছিল। তারপর চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি ফিরে এখানে আমার ননদিনী আর আমার সব ভাগ্নিরা রয়েছে, মানে আমার যে মাসি শাশুড়ির মেয়েরা রয়েছে তাদের আবার মেয়েরা, তো সবাই মিলে এসে এখন রুমের মধ্যে ওপর নিচ করে আমাদের বিছানা হয়েছে। আর চলছে তুমুল নাচানাচি। এখন বেজে গিয়েছে 11টা। আমার তো ভীষণ ঘুম পেয়েই গিয়েছে, কিন্তু ওরা একেবারেই ঘুমহীন চোখে, ওদের আর সারা রাত্রি ঘুমও নেই, ভীষণ রকমভাবে নাচানাচি করছিল। আর ওই কী সব স্বামী স্বামী গানে নাচানাচি করছিল, বলছিল যে নাচ প্রোগ্রাম চলতেই থাকবে। তো আমি এখানে শুয়ে শুয়ে একটুখানি দেখছিলাম, কারণ এত ভীষণ আমাকে ঘুম পাচ্ছিল আর ওদের এই চেঁচামেচিতে আমার ঠিকমতো ঘুমও আসছিল না। তো নিতান্ত আমিও দর্শক হলাম আর আমিও দেখছিলাম। এটা চলছিল প্রায় 11:30 12টা নাগাদ। তারপরে আমি আর জেগে থাকতে পারিনি, ঘুমিয়ে গিয়েছিলাম। তো আজকের জন্য ভিডিওটা এতটাই, বাই।
কি জ্বালা যন্ত্রণা, ফু দিয়ে নেট চালানো।
আরে নে, কি হয়েছে? কটা ভিডিও তুলছো এটা? হ্যাঁ,
অনেকগুলো নিয়ে আসো আমার কাছে, আমি খালি করে দিচ্ছি।
বলতেছি।